আপনাকে পড়াবো। কালকে আমরা সবাই কোথায় যাব? কুরুক্ষেত্রের মাঠে পিতামহকে দেখতে যাব। চলছে। কিন্তু একটা কথা, কিন্তু আপনারা সবাই সেজে গুজে যাবেন, হ্যাঁ, একদম আড়ম্বর সহকারে, একদম আড়ম্বর। কেন বলেন তো? ভীষ্মদেব চেয়েছিলেন না পাণ্ডবরা খুব আড়ম্বর সুখে। আপনাদের মহিলারা একটা ফুটো না, কয়েকটা ফুটো করবেন, হ্যাঁ, একদম যত সোনা দানা পেয়েছেন একদম সেজে বেজে হাত ভর্তি করে নিয়ে যাবেন। তো সকালে যাচ্ছেন, গিয়ে প্রথম পৌঁছেছেন। অনেক বড় কাহিনী মহাভারতে আছে। তখন প্রথম ভীষ্মদেব মুখ খুলছেন, যুধিষ্ঠির, এই কৃষ্ণ স্বয়ং ভগবান, ইনি চাইছেন তোমাকে রাজা করতে, রাজা হও। তোমরা অজ্ঞানী, তোমরা জানো না লোকটাকে কি বানিয়েছ, শালাবাবু বানিয়েছ, গাড়ি ড্রাইভার বানিয়েছ, দুধ বানিয়েছ। ওই লোকটা হচ্ছে ব্রহ্মা শিবের উপাস্য দেবতা কৃষ্ণ। তার কথা শোনো, উনি যা চাইছেন সেটা করে ছাড়বেন, রাজা হোক। ভীষ্মদেবের মুখের উপরে কথা বলার শক্তি যুধিষ্ঠিরের ছিল না। রাজি হলেন। তখন কৃষ্ণ বলছেন, মহারাজ যুধিষ্ঠির, লোকটা মরে যাবে, যা জানার জেনে। যেরকম হয় না, বাড়িতে বাবা মারা যাচ্ছে, হ্যাঁ, ছেলে বউ মারা গিয়ে, বাবা বাবা কোথায় কত টাকা রেখেছো বলে যাও, ও বাবা বাবা কোথায় কত টাকা রেখেছো বলে যাও, তুমি তো মরে যাবে বাবা। কৃষ্ণ বল, তাড়াতাড়ি যা জানার জেনে নাও। তখন ভীষ্মদেবকে প্রশ্ন করলেন, কি করে রাজকার্য চালাবো, স্ত্রী ধর্ম, বর্ণাশ্রম ধর্ম, ব্রহ্মচর্য, বিশাল লেকচার দিয়েছেন। গদিতে, ডানলপ গদিতে শুয়ে শুয়ে, তাই না? কিসের উপরে? তীরের উপরে শুয়ে শুয়ে লেকচার দিয়েছে, যার লেকচার শোনার জন্য নিজের গুরুদেব এসেছিলেন। প্রমাণ আছে, ভাগবত পড়বেন। বিশাল সভা, নারদ মুনি, ব্যাসদেব সব বসে শুনছিলেন। তারপরে লেকচার বন্ধ করে কৃষ্ণের স্তুতি শুরু করলেন। স্তুতি করতে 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 এখন দক্ষিণায়ন চলছে, উত্তরায়ণ এসে গেল। উত্তরায়ণে মরতে হয়, দক্ষিণায়নে মরতে নেই। যেই উত্তরায়ণে এলেন, লেকচার বন্ধ করে চলে গেলেন, চলে গেলেন। কারণ ইচ্ছা মৃত্যু ছিল, যখন যাবেন চিন্তা করবেন, চলে গেলেন। তো ভীষ্মদেব তো ব্রহ্মচারী ছিল, তার সৎকার্য কে করবে, পিণ্ড কে দেবে, তর্পণ কে দেবে? তাই ভগবান ঘোষণা করলেন, এর জন্য তোমরা সবাই তর্পণ করবে এই মূল তিথিতে। এই 5 দিন যে মূল তিথি, তোমরা ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ, অর্ঘ্য, প্রণাম, ব্রত পালন করলে তোমরা নিশ্চিত রূপে আমার কৃপা লাভ করে আমার কাছে ফিরে আসবে।
মাস ব্রত করব, আশীর্বাদ। আর শেষের দিন ব্রত সমাপ্ত করে গুরু মাসকে প্রণাম করে দক্ষিণা দিয়ে রাধা মাধবকে প্রণাম করে ব্রত সম্পূর্ণ করব। ভীষ্ম পঞ্চক ব্রত কি? আপনারা 5 দিন না যেতে পারেন, বাড়িতে করুন, লাস্ট দিন চলে আসেন, শেষের দিন। এবছর 4 দিন, 5 দিন না, 12, 13, 14, 15, 15 তারিখ শেষ। সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।